আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল খিচুড়ি রান্না করা হয়েছে। তো এখন খিচুড়ি খাবো। খিচুড়ি খেয়ে সকাল মানে দুপুরে রান্না বান্নাগুলো করব। তো আমি খিচুড়িগুলো বেড়ে নিচ্ছি। আর এখানে ছিল মুরগির মাংস। এগুলো দিয়ে সকালের খাবার খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।